খানাকুল থেকে পথ দুর্ঘটনায় এক বাইক চালককে রাস্তা থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে গেলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। শনিবার হুগলির খানাকুলের ময়াল এলাকায় পরিদর্শনে এসেছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগসহ একাধিক প্রশাসনিক কর্তারা। ফেরার পথে খানাকুলের পিলখা সংলগ্ন এলাকায় তার নজরে আসে একজন বাইক চালক রাস্তার উপর পড়ে আছে। তৎক্ষণাৎ গাড়ি থামিয়ে নিজের গাড়ি করেই আরামবাগে চিকিৎসার জন্য নিয়ে যান। আহত বাইক চালকের নাম দয়াল ঘোষ, বাড়ি গোঘাট থানার অন্তর্গত পলুই গ্রামে। আহত ওই বাইক চালকের দাবি, তিনি ঘোষপুর থেকে বাড়ি ফিরছিলেন, নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছের গুঁড়িতে গিয়ে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় রাস্তার উপরেই পড়েছিলেন, কিন্তু আরামবাগের সাংসদ হঠাৎ সেখানে এভাবে এগিয়ে আসবেন ভাবতে পারিনি। রইল বিস্তারিত।
বয়স?
পায়ে
পায়ে কিসে মেরে দিয়েছিল?
হ্যাঁ, দয়াল ঘোষ।
কিসে মেরে দিয়েছিল?
কাটছিল রাস্তার ধারে, রাস্তা তো খারাপ।
যাচ্ছিলেন, কি হয়েছিল?
হ্যাঁ, বাড়ি আসছিলাম
কিসে করে?
বাইকে করে।
আপনার নাম?
দয়াল ঘোষ।
খানাকুলে আমাদের বন্যা পরিস্থিতি নিয়ে আমাদের একটা প্রশাসনিক বৈঠক ছিল। বৈঠক সেরে যখন আমি ফিরছিলাম, দেখলাম যে পিলখা নামক একটা জায়গায়, খানাকুলে পিলখাতে দেখলাম যে কয়েকজন ছেলে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে নেমে দেখলাম বাচ্চাটা ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা বোধহয় গাড়ি যাচ্ছিলো, আর একটা গাড়িকে সাইড করতে যে একটা গাছের গুঁড়িতে জোর করে খুব ধাক্কা দেয়। মাথাতে ওর ইয়ে ছিল, হেলমেট ছিল, যার জন্য মাথাটা একটু নিরাপদ থাকলো, পায়ের উপর দিয়ে একটু বেশ আঘাতটা খুব জোরাল হয়েছে। তো সেই মুহূর্তে ওখানে কোনো গাড়ি টাড়ি ছিল না, তো আমি ফিরছিলাম, তো গাড়িতে নিয়ে দয়াল ঘোষ, আর বাবার নাম বাবার নাম কাজল ঘোষ।
কি নাম জানেন ওনার কিছু?
বাড়ি বাড়ি হচ্ছে বাড়ি ফিরছিলেন, ও বোধহয় বন্ধন ব্যাংকে একটা কিছু কাজ করেন।
বাড়ি ফিরছিলেন?
ওর বাড়ি ফুলিয়ে।
কিসের সাথে কি হয়েছিল বললেন?
একটা গাড়ি যাচ্ছিলো, একটা গাড়িকে সাইড করতে যেয়ে আর একটা গাড়ি, মানে গাড়িটাকেও ঠিক রাখতে পারেনি, একটা গাছের গুঁড়ি ছিল, সেই গুঁড়িটাতে সে সজোরে মেরেছে।
আপনি এদিক থেকে ফিরছিলেন,
আমরা ফিরছিলাম, আমাদের আজকে এই যে খানাকুল বন্যা কবলিত এলাকাতে আমাদের প্রশাসনিক একটা বৈঠক ছিল, বৈঠক থেকে ফেরার পথে পিলখার জায়গাতে ওটা হয়েছে।
হাসপাতালে নিয়ে আসলেন,
হাসপাতালে নেওয়া হয়েছে, চোটটা খুব জোর পেয়েছে।
বাড়ির লোক?
বাড়ির লোককে আমি ফোন করেছিলাম, ওনার মা ওনার মা ফোন ধরেছিলেন। আমরা বললাম যে ধীরে সুস্থে যেন ওনারা আসেন, ওনার ছেলে মোটামুটি সুস্থ আছেন, আমরা ভর্তি করে দিচ্ছি, তারপরে ওনারা ধীরে সুস্থে আসুক।